আসসালামু আলাইকুম এভরিওয়ান। আরও একটি শিরোপা জয়ের পথে যাচ্ছে রংপুর ডিভিশন। গতবারের চ্যাম্পিয়ন রংপুর ডিভিশন এবছরও আবারও তারা ফাইনালে উঠেছে। আজ এনসিএল টি-20 লিগের দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হয়েছিল রংপুর ডিভিশন এবং চট্টগ্রাম ডিভিশন। রংপুর এবং চট্টগ্রাম মধ্যকার ম্যাচে চট্টগ্রাম আগে ব্যাট করতে নেমে 20 ওভারে তারা 3 উইকেট হারিয়ে জোরো করে 167 রান তাদের দলের হয়ে সর্বোচ্চ সাদিকুর রহমান করেছে 48 বলে 58 এবং ইয়াসির আলী চৌধুরী রাব্বি করেছে 27 বলে 53। এই দুজন অপরাজিত ছিল, তাদের কল্যাণে রানটা 167 গিয়ে পৌঁছেছে। রংপুর ডিভিশন যাদেরকে বলা হতো যে তাদের দলের স্পিনটা সেরা, সেই রংপুর ডিভিশনের স্পিনার আজ কিছুই করতে পারেনি। নাসির, তারপর নাসুম আহমেদ, আবু হাশিম, সাথে আরেকটা নতুন একটা স্পিনার কাছকে খেলিয়েছে তারা রাইজুল ইসলাম, চারজনের কেউই কোনো উইকেট শিকার করতে পারেনি। তবে রংপুর ডিভিশন যেই ডিপার্টমেন্টের জন্য তারা বদনাম, অর্থাৎ তাদের ব্যাটিং ডিপার্টমেন্টটা খুবই দুর্বল, সেই রংপুর ডিভিশনের ব্যাটিং বিভাগই কিন্তু তাদেরকে আজকে ফাইনালে তুললো। কারণ তারা 20 ওভারে 6 উইকেট হারিয়ে 171 রান করে 4 উইকেটে তারা ম্যাচটি জয়লাভ করে নিয়েছে। আজকের ম্যাচে রংপুর ডিভিশনের হয়ে সর্বোচ্চ ব্যাটিংয়ে ভালো পারফরমেন্স করে নাসির হোসেন ওপেনিংয়ে নেমেছিল। ওপেনিংয়ে নেমে সে 4-4 3 ছক্কায় 131 স্ট্রাইক রেট 41 বলে 54 রানে একটা দুর্দান্ত 50 করেছে। মিডল অর্ডারে তাদের অধিনায়ক আকবর আলী সবসময় একমাত্র ভরসা। আকবর আলী আজকে দুর্দান্ত ব্যাটিং করেছে, 21 বলে 40 রান করেছে, 1-4 3 ছক্কায় 190 স্ট্রাইক রেটে। একটা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ যেই ধরনের উত্তেজনাপূর্ণ হওয়া উচিত সেরকম উত্তেজনাপূর্ণ ম্যাচেই কিন্তু রংপুর ডিভিশন তারা ভালোভাবে লড়াই করে চট্টগ্রাম ডিভিশনকে হারিয়ে তারা ফাইনালে উঠেছে। এখন দেখার বিষয় রংপুর ডিভিশন গতবারের মতো, গতবার যেরকম তারা ফাইনালে ঢাকা মেট্রোকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছিল, এবছর কি তারা খুলনা বিভাগকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হতে পারে কিনা। আগামী 12 অক্টোবর বাংলাদেশ সময় বিকেল 5টায় সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে এই দুই দল, রংপুর এবং খুলনা। দুই দলের জন্যই তো সমান চান্স কারা চ্যাম্পিয়ন হতে পারে। তবে যারা প্লে অফে উত্তীর্ণ হয়েছিল ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ, তারাও ভালো লড়াই করেছে, তাদেরকেও এতটুকু আসার জন্য তাদেরকেও তো অভিনন্দন জানাতে হয়। তবে সবচাইতে বেশি অভিনন্দন প্রাপ্য এই মুহূর্তে রংপুর ডিভিশন। তারা সর্বশেষ টানা 3 ম্যাচ জয়লাভ করে। প্রথম রাউন্ডের শেষ ম্যাচে তাদের ডোর ডাই ম্যাচ ছিল ঢাকা মেট্রোর বিপক্ষে, তারা সেই ম্যাচে ঢাকা মেট্রোকে হারিয়েছে। তারপরের ম্যাচে তারা এলিমিনেটর ম্যাচে তারা ঢাকা বিভাগকে হারিয়েছে। এখন তারা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে চট্টগ্রাম বিভাগকে হারিয়ে কিন্তু তারা ফাইনালে উঠেছে। এখন তাদের পথের শেষ তাদের টার্গেট হচ্ছে খুলনা বিভাগকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়া। অন্যদিকে খুলনা বিভাগও কিন্তু একটা শক্তিশালী দল, তারাও ইজিলি ছেড়ে দিবে না রংপুর বিভাগকে। দেখার বিষয় খুলনা রংপুরকে হারিয়ে তারা প্রথমবার এনসিএল টি-20 লিগের শিরোপা নিতে পারে কিনা, নাকি রংপুর বিভাগ খুলনাকে হারিয়ে তারা টানা দ্বিতীয় শিরোপা অর্জন করবে আকবর আলীর নেতৃত্বে। এটা জানা যাবে আগামী 12 অক্টোবর ম্যাচ শেষেই, 12 অক্টোবর বিকেল 5টায় ম্যাচটি শুরু হবে। বাংলাদেশ থেকে খেলাটি সরাসরি টিভিতে সম্প্রচার করে টি স্পোর্টস টেলিভিশন। বাংলাদেশের বাইরে থেকে টি স্পোর্টসের ইউটিউব চ্যানেলে দেখা যায়। অন্যদিকে বাংলাদেশ থেকে মোবাইলে খেলা দেখতে হলে ট্যাপমেট অ্যাপে সাবস্ক্রিপশন কিনে খেলা দেখা যাবে, অর্থাৎ টাকা খরচ করে খেলা দেখতে হবে। তো এই ছিল আপডেট। আপডেট জানি কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।